যে জীবনে কোরআন মজিদ আছে ওই জীবনে বিরোধিতাও আছে। আর আসতে বলেন, যে জীবনে কোরআন নাই ওই জীবনে বিরোধিতাও নাই। এই ঘটনায় দ্বিতীয় যে বিষয় শিক্ষণীয় সেটা হলো এই, আপনি যদি হক কথা বলেন বিরোধিতা আপনজনদের পক্ষ থেকে প্রথম আসবে। আজকে এখান থেকে মাহফিল শেষ করে বাড়িতে যাওয়ার পর আপনার যে ছেলে নামাজ পড়ে না, ওই ছেলেকে ডেকে যদি বলেন আমার একজনের জীবন চলার জন্য আর কত টাকারই প্রয়োজন, তোদের জন্যই তো সারাটা জীবন কষ্ট করলাম, সকালবেলা দোকানে যাই, রাত দশটা এগারোটা পর্যন্ত বিরতিহীনভাবে দোকানে সময় দেই, সময় মতো খেতে পারি না, সকালের নাস্তা খেতে খেতে বারোটা, দুপুরের খাওয়া খেতে খেতে আসর, এভাবে অনিয়মিত খাওয়া খেয়ে খেয়ে অসুস্থ হয়ে গেলাম। এত কষ্ট করে তোদেরকে লালন পালন করি, নামাজ পড়িস না। আজ থেকে সিদ্ধান্ত, নামাজবিহীন আমার ঘরে থাকা যাবে না। যদি এই কথা ঘরে গিয়ে বলেন, আপনার ছেলে সর্বপ্রথম আপনার বিরোধিতা করবে। কথা বলে না কেন? ঠিক নয় কি? আপনার যে স্ত্রী পর্দা করে না, শরীয়ত মতো চলে না, যে স্ত্রীর জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করলেন, জীবন দিয়ে ভালোবাসেন, আজকে গিয়ে যদি সিদ্ধান্ত দেন পর্দাবিহীন থাকা যাবে না, পর পুরুষকে দেখা দেওয়া যাবে না, নিয়মিত নামাজ পড়া লাগবে, কোরআন মজিদ তেলাওয়াত করা লাগবে, আমি কোনো বেনামাজির জন্য এত কষ্ট আমি করব না। যে স্ত্রী এতদিন পর্যন্ত আপনাকে প্রিয়তম স্বামী বলে আপনাকে অনেক আদর সোহাগ করেছে, ওই স্ত্রীর সাথে আপনার ঝগড়া শুরু হবে। ঠিক নয় কি? এই পৃথিবীতে আপনজন কেউ নাই, যতদিন দিতে পারবেন ততদিন ভালো, দেওয়া বন্ধ তখন খারাপ হয়ে যাবেন। ঠিক নয়? বর্তমান গোটা পৃথিবীতে এরকম অসংখ্য নেতা আছে যাদের কর্মীরা নেতাকে নেতা মানে, কিন্তু নেতাকে আমানতদার মনে করে না। নেতাকে নেতা মানে, কিন্তু একান্তে নিবৃতে গোপনে যদি কেউ আলাদাভাবে ওই কর্মীকে নেতার সম্পর্কে প্রশ্ন করে যে তোমার নেতা কেমন, সে ডানে বামে তাকিয়ে যখন দেখবে কেউ নাই, তখন বলবে সে একটা বাজে মানুষ। ঠিক নয় কি? এই চরিত্র উত্তরাধিকার সূত্রে পাওয়া। প্রিয় নবীর হাতের হাউজে কাউসারের পানি খেতে আশা পোষণ করি। আমাদের জন্য অতীব জরুরি প্রিয় নবীর জীবনী জানা, তার জীবনের বিভিন্ন দিক আলোচনা করা।
সম্মানিত উপস্থিতি, যিনি যেই দল করেন, দলের কর্মীরা দলের প্রধান নেতার জীবনী সম্পর্কে ভালো জানে। যিনি পীরের মুরিদ, মুরিদেরা পীরের জীবনী সম্পর্কে ভালো জানেন, ঠিক নয় কি? নবীর উম্মত দাবিদার যদি নবীর জীবনী সম্পর্কে না জানে, এটা কি লজ্জাজনক ঘটনা নয়? আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের কিছু অংশ জানার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। রাসূলের জীবনী তো এক মহাসাগর, এই অল্প সময়ে তার গোটা জীবনী আলোচনা করা তো সম্ভবই নয়, বরং শুরু করা যেতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অল্প সময়ে রাসূলের জীবনীর গুরুত্বপূর্ণ কিছু দিক আলোচনা করার তৌফিক দান করুক, বলি আমিন। আমাদের প্রিয় নবী পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল আউয়াল সোমবার এক বর্ণনা মতে সুবে সাদেকের সময় এই পৃথিবীতে এসেছিলেন। দুনিয়াতে আসার আগেই তার আব্বা ইন্তেকাল করেছে। দুনিয়াতে আসার পর তার আম্মা ইন্তেকাল করেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় তার শিশুকাল, কিশোরকাল, যৌবনকাল কাটিয়েছেন। চল্লিশ বৎসর পর্যন্ত তিনি মক্কার আলো বাতাসে বেড়ে উঠেছিলেন। তখনও কোরআন মজিদ নাজিল হয়নি। চল্লিশ বৎসর পরে হেরা পর্বতে ধ্যানমগ্ন থাকাকালীন আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইল আলাইহিস সালাতু সালামকে পাঠিয়ে কোরআন মজিদের সূরা আলাকের প্রথম পাঁচ আয়াত ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক এ থেকে শুরু করে প্রথম পাঁচ আয়াত নাজিল করে কোরআন মজিদ নাজিল করা শুরু করলেন। তেইশ বৎসর জিন্দেগিতে কোরআন মজিদ তিনি কমপ্লিট করলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে তেষট্টি বৎসর ছিলেন। কত বৎসর?
তেষট্টি বছর।
ভিতরে কি আওয়াজ শোনা যায়?
জি জি
কথা বলা যাবে? কথা বলা যাবে না? কত বৎসর ছিলেন?
তেষট্টি বছর।
আওয়াজ দিয়ে বলো।
তেষট্টি বছর।
কোরআন মজিদ নাজিল হওয়ার আগে চল্লিশ বৎসর, কোরআন মজিদ নাজিল হওয়ার পরে তেইশ বৎসর।
তেইশ বছর, মোট তেষট্টি বছর।
এবার বলুন তো, আমাদের প্রিয় নবী পৃথিবীতে কত বৎসর ছিলেন?
তেষট্টি বছর।
এখনো তো অনেকে বলেনি নাই। কত বৎসর ছিলেন?
তেষট্টি বছর।
কোরআন মজিদ নাজিল হওয়ার আগে, কোরআন মজিদ নাজিল হওয়ার পরে।
চল্লিশ বছর।
কোরআন মজিদ নাজিল হওয়ার পরে তিনি মক্কায় ছিলেন তেরো বৎসর, মদিনায় ছিলেন দশ বৎসর। তাহলে টোটাল তিনি মক্কায় ছিলেন তিপ্পান্ন বৎসর। কোরআন মজিদ নাজিল হওয়ার আগে চল্লিশ, কোরআন মজিদ নাজিল হওয়ার পরে তেরো।
মোট তিপ্পান্ন।
কোরআন মজিদ নাজিল হওয়ার আগে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার লোকদের চোখের সুরমা ছিলেন, মাথার তাজ ছিলেন। গোটা মক্কার অলিতে গলিতে, শহরে বন্দরে, গ্রামে গঞ্জে, হাটে বাজারে সর্বত্রই রাসূলের প্রশংসায় ওরা পঞ্চমুখ ছিল। গোটা আরবে রাসূলের বিরোধী একজন লোকও ছিল না। মক্কার সে লোকেরাই রাসূলের সততা, বিশ্বস্ততা, আচার ব্যবহারে এত মুগ্ধ হয়েছিল, প্রিয় নবীকে মক্কার সে লোকেরাই আল আমিন উপাধি দিয়েছিল, সবচেয়ে বিশ্বস্ত। মক্কার কাফের এবং মুশরিকেরা আবু জেহেলকে নেতা মানত, কিন্তু আবু জেহেলের কাছে তাদের স্বর্ণ অলংকার, টাকা পয়সা আমানত রাখত না। তার কারণ মক্কার লোকেরা জানতো যে আবু জেহেলকে আমরা নেতা মানি বটে, কিন্তু সে এক নাম্বার নেতা না, দুই নাম্বার নেতা।
ঠিক।
কি নেতা?
দুই নম্বর নেতা, দুই নম্বর নেতা।
ওরা যে বলে না। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মক্কার ওই লোকেরা তাদের সম্পদগুলো আমানত রাখত। এই ঘটনা তো আপনারা শুনেছেন জীবনে বহুবার। রাসূল যখন হিজরত করছিলেন, হিজরতের এই কঠিন সময়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে রাসূল ওই মক্কার লোকদের আমানতগুলো বুঝিয়ে দিয়েছিলেন, একটি তালিকা ধরে দিয়েছিলেন যে এই তালিকায় এই লোকগুলোর এই আমানত আমার কাছে রয়েছে, তুমি সে আমানতগুলো পৌঁছে দিবা। সুবহানাল্লাহ বললেন। একটু কল্পনা করেন, যাদের অত্যাচারে তিনি জন্মভূমি ছাড়তে বাধ্য হচ্ছেন, এরকম চরম শত্রুদের রাখা আমানত তিনি পরিশোধ করতে ভুল করেননি। সুবহানাল্লাহ বলবেন। এমন নবীর উম্মত হতে পেরে খুশি না বেজার? এই জন্য আওয়াজ দিয়ে বলুন আলহামদুলিল্লাহ। বর্তমান পৃথিবীতে এরকম বহু নেতা আছে, বর্তমান গোটা পৃথিবীতে এরকম অসংখ্য নেতা আছে যাদের কর্মীরা নেতাকে নেতা মানে, কিন্তু নেতাকে আমানতদার মনে করে না।
নেতাকে নেতা মানে, কিন্তু একান্তে নিবৃতে গোপনে যদি কেউ আলাদাভাবে ওই কর্মীকে নেতার সম্পর্কে প্রশ্ন করে যে তোমার নেতা কেমন, সে ডানে বামে তাকিয়ে যখন দেখবে কেউ নাই, তখন বলবে সে একটা বাজে মানুষ। ঠিক নয় কি? এই চরিত্র উত্তরাধিকার সূত্রে পাওয়া। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কোরআন নাজিল হলো চল্লিশ বছর পর। কোরআন মজিদ নাজিল হওয়ার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন বছর একান্তে দাওয়াত দিয়েছিলেন, খুব প্রকাশ্যে দাওয়াত দেন। এই প্রথম তিন বছরে ঈমান এনেছিলেন যারা, তাদের সংখ্যা একেবারেই কম। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই হাতে গোনা এই অল্প কয়েকজন। সর্বপ্রথম দাওয়াত দিয়েছিলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। রাসূলের বয়স যখন পঁচিশ, তখন তিনি বিয়ে করেছিলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। তখন খাদিজার বয়স চল্লিশ। কত বছর? কোরআন মজিদ নাজিল যখন হলো তখন রাসূলের বয়স চল্লিশ, খাদিজার বয়স তখন পঞ্চান্ন। পনেরো বছর দাম্পত্য জীবন কাটালেন তারা। কোরআন মজিদ নাজিল হওয়ার পর সর্বপ্রথম দাওয়াত দিলেন, কোরআন মজিদের দাওয়াত দায়িত্ব পাওয়ার পর খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, যার সাথে পনেরো বছর দাম্পত্য জীবন কাটালেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলের পক্ষ থেকে কালেমার দাওয়াত পাওয়ার পর, ঈমানের দাওয়াত পাওয়ার পর কাল বিলম্ব করেন নাই, কোনো প্রশ্ন করেন নাই, বরং কালেমা পড়ে ঈমানদার হয়ে গেলেন। সুবহানাল্লাহ। আমরা এখন যারা এখানে আছি বিবাহিত, নিশ্চয় আপনি সাক্ষী দিবেন এই কথার। একজন স্ত্রী তার স্বামীকে জীবন দিয়ে ভালোবাসতে পারে, স্বামীর জন্য জীবন দিতে পারে, কিন্তু স্বামীকে নবী হিসেবে মেনে নেওয়া এত সহজ নয়। ঠিক নয়? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কালেমার দাওয়াত দিলেন, আমি তো নবী, প্রিয়তমা স্ত্রী খাদিজা বিলম্ব করেন নাই, পাল্টা কোনো প্রশ্ন করেন নাই, বরং জবাব দিয়ে, সর আপনার সাথে দাম্পত্য জীবন কাটালাম, আপনার ভিতর বাহির সব আমার নখদর্পণে, একই ছাদের নিচে সুদীর্ঘ পনেরো বৎসর কাটালাম, দীর্ঘদিন আপনার সাথে সময় দেওয়ার পরে আমার মনে হয়েছে নবী ছাড়া এমন চরিত্র আর কারো হতে পারে না। এমন নবীর উম্মত হতে পেরে খুশি না বেজার?
খুশি।
এই জন্য আওয়াজ দিয়ে বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দাওয়াত দিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। সুদীর্ঘকালের বন্ধু ছিলেন আবু বকর, বাল্য বন্ধু। বন্ধুর কাছে বন্ধুর সব গোপন বিষয় প্রকাশ হয়ে যায়। বন্ধু বন্ধুর জন্য জীবন দিতে পারে, বন্ধু বন্ধুকে জীবন দিয়ে ভালোবাসতে পারে, কিন্তু বন্ধু তো বন্ধুরকে ঈমান আনতে পারে না। ঠিক নয় কি?
ঠিক।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন কালেমার দাওয়াত দিলেন, নিজের নবুয়তের পরিচয় দিলেন, সুদীর্ঘকালের দীর্ঘদিনের বন্ধু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাল বিলম্ব করেন নাই, বরং সাথে সাথে কালেমা পড়ে ইমানদার হয়ে গেলেন। সুবহানাল্লাহ। তিন বছর গোপন দাওয়াত দিলেন, ঈমান আনলেন মাত্র তিন চারজন। তিন বছর পার হয়ে গেল, রাসূলের বয়স এখন তেতাল্লিশ পার হলো। ওয়া আনজির আশিরাতাকাল আকরাবিন, নিকটাত্মীয়দের আপনজনদেরকে কালেমার দাওয়াত দেওয়ার জন্য নির্দেশ এলো। রাসূল পাহাড়ে উঠলেন, আওয়াজ দিলেন, কাছের জনগণ এসে দাঁড়ালো, সমাবেশ হয়ে গেল। আল্লাহ নবী উপস্থিত জনতাকে লক্ষ্য করে বললেন, আমি যদি বলি এই পাহাড়ের পিছনে তোমাদের জন্য শত্রু অপেক্ষা করছে, আমার কথাকে বিশ্বাস করবে? সকলে এক বাক্যে স্বীকৃতি দিলেন, অবশ্যই বিশ্বাস করব। গোটা জিন্দেগিতে আপনি একটি মিথ্যা কথা বলেছেন, এটা আমাদের জানা নাই। আল্লাহু আকবার বলুন। এবার আল্লাহ নবী বললেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। ও মুসলমান, ও মানুষেরা, স্বীকার করে নাও, মেনে নাও, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, কোনো আইনদাতা নাই, কোনো বিধানদাতা নাই, ইবাদত বন্দেগী পাওয়ার বিকল্প আর কেউ নাই। দুনিয়া তো সফল, পরকালও সফল। এই প্রকাশ্যে দাওয়াত দেওয়ার পর সর্বপ্রথম যে ব্যক্তি আঘাত করেছে, পাথর মেরেছে, অন্য কেউ নয়, আপন চাচা আবু লাহাব। বুঝাতে পারিনি? যে দেহ মোবারকে মশা এবং মাছি বসা হারাম, হারাম এবং হারাম। এতদিন যে লোকেরা রাসূলকে আল আমিন উপাধি দিল, প্রশংসা যারা এতদিন পঞ্চমুখ ছিল, কালেমার দাওয়াত দেওয়ার পর, কোরআন মজিদের দাওয়াত দেওয়ার পর ওদেরই একজন আপন চাচা, নিজের ঘরের মানুষ, নিজের বংশের মানুষ সর্বপ্রথম পাথর মারল। তাহলে বোঝা যায় যে জীবনে কোরআন মজিদ আছে ওই জীবনে বিরোধিতাও আছে। আর আসতে বলেন, যে জীবনে কোরআন নাই ওই জীবনে বিরোধিতাও নাই। এই ঘটনায় দ্বিতীয় যে বিষয় শিক্ষণীয় সেটা হলো এই, আপনি যদি হক কথা বলেন বিরোধিতা আপনজনদের পক্ষ থেকে প্রথম আসবে। আজকে এখান থেকে মাহফিল শেষ করে বাড়িতে যাওয়ার পর আপনার যে ছেলে নামাজ পড়ে না, ওই ছেলেকে ডেকে যদি বলেন আমার একজনের জীবন চলার জন্য আর কত টাকারই প্রয়োজন, তোদের জন্যই তো সারাটা জীবন কষ্ট করলাম, সকালবেলা দোকানে যাই, রাত দশটা এগারোটা পর্যন্ত বিরতিহীনভাবে দোকানে সময় দেই, সময় মতো খেতে পারি না, সকালের নাস্তা খেতে খেতে বারোটা, দুপুরের খাওয়া খেতে খেতে আসর, এভাবে অনিয়মিত খাওয়া খেয়ে খেয়ে অসুস্থ হয়ে গেলাম। এত কষ্ট করে তোদেরকে লালন পালন করি, নামাজ পড়িস না। আজ থেকে সিদ্ধান্ত, নামাজবিহীন আমার ঘরে থাকা যাবে না। যদি এই কথা ঘরে গিয়ে বলেন, আপনার ছেলে সর্বপ্রথম আপনার বিরোধিতা করবে। কথা বলে না কেন? ঠিক নয় কি? আপনার যে স্ত্রী পর্দা করে না, শরীয়ত মতো চলে না, যে স্ত্রীর জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করলেন, জীবন দিয়ে ভালোবাসেন, আজকে গিয়ে যদি সিদ্ধান্ত দেন পর্দাবিহীন থাকা যাবে না, পর পুরুষকে দেখা দেওয়া যাবে না, নিয়মিত নামাজ পড়া লাগবে, কোরআন মজিদ তেলাওয়াত করা লাগবে, আমি কোনো বেনামাজির জন্য এত কষ্ট আমি করব না। যে স্ত্রী এতদিন পর্যন্ত আপনাকে প্রিয়তম স্বামী বলে আপনাকে অনেক আদর সোহাগ করেছে, ওই স্ত্রীর সাথে আপনার ঝগড়া শুরু হবে, ঠিক নয়? এই পৃথিবীতে আপনজন কেউ নাই, যতদিন দিতে পারবেন ততদিন ভালো, দেওয়া বন্ধ তখন খারাপ হয়ে যাবেন, ঠিক নয়? ونشهد أن سيدنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل رسوله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সবাই পড়ুন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا. প্রাণ খুলে মোহাব্বতের সাথে আল্লাহ وعلى آل سيدنا ও মদিনার বুলবুলি, কেমনে তোমায় রই ভুলি, দিন কাটে আর রাত কাটে, তোমার প্রেমের ফুল তুলি, কেমনে তোমায় রই ভুলি। আল্লাহুম্মা সাল্লি আলা
سيدنا
মাওলানা মুহাম্মদ
وعلى آل سيدنا مولانا محمد
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله।
صلوا عليه
मुझे कुछ मिले या न मिले, मुझे कुछ मिले या न मिले, मोहम्मद मिले, यानी वो शय जिससे अल्लाह मिले। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही।
صلوا عليه وآله।
বর্ণমালা ইসলামী ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত কায়েমপুর শ্রীপুর কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে আয়োজিত আজকের এই দিনী মাহফিল, এ মাহফিলের মহতারাম সভাপতি আড়াইবাড়ি দরবার শরীফের সুযোগ্য পীর হজরত মাওলানা গোলাম খবির সাইদি সাহেব, প্রধান মেহমান দেশ বরেণ্য আলেমে দ্বীন আপনাদের অতি প্রিয়জন নাগাইশ দরবার শরীফের সুযোগ্য পীর সাহেব হজরত মাওলানা মোশতাক ফৈজি সাহেব, আমন্ত্রিত বিশেষ মেহমান সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাউন্ডেশন চান্দোলার সুযোগ্য প্রধান উপদেষ্টা, আপনাদের অতি পরিচিত আলেমে দ্বীন হযরত মাওলানা রফিকুল ইসলাম ভূঁইয়া, আমন্ত্রিত শ্রদ্ধাভাজন হাজারাত উলামায়ে কেরাম, প্রধান অতিথি নয় নং কায়েমপুর ইউনিয়ন পরিষদের সাবেক সুযোগ্য চেয়ারম্যান জনাব আমজাদ হোসেন সরকার, আইম্মায়ে মাসাজিদ, খোতাবায়ে এজাম, মুরব্বিয়ানে কেরাম, প্রিয় যুবক বন্ধুরা, ব্যবসায়ী ভাইয়েরা, পর্দার অন্তরালে শ্রবণরতা শ্রদ্ধেয়া মা এবং বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা সকলে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া জানাই যে মহান মনিব অত্যন্ত দয়া করে মেহেরবানি করে মাহফিলের এই মৌসুমের একদম প্রথম দিকে আজকের এই বৈরী আবহাওয়ায় যে মহান মনিব আমাদেরকে আজকের আয়োজন করার, আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিকটুকুন যে মহান মনিব দিলেন, সে মনিবের দরবারে সকলে মিলে সমস্বরে পড়ছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রব্বানা লাকাল হামদ
রব্বানা লাকাল হামদ
হামদান কাসীরান
হামদান কাসীরান তাইয়্যিবান
তাইয়্যিবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা।
মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি ওয়া
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরগুজার হওয়ার পর আমরা প্রিয় নবীর প্রতি দরুদ পড়ি, যার প্রতি একবার দরুদ পড়লে আল্লাহ রাব্বুল আলামিন দশটি সগীরা গুনাহ মাফ করে দেন, দশটি রহমত বর্ষণ করেন, দশটি মর্যাদা বাড়িয়ে দেন।
সুবহানাল্লাহ।
সে নবীর প্রতি আমরা সকলেই পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
শুহাদায়ে কেরামদের আত্মার মাগফিরাত কামনা করে আপনাদের সকলকে মোবারকবাদ জানিয়ে আমরা আলোচনা শুরু করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
বর্তমানে আমরা রবিউল আউয়াল মাসে এই আয়োজনে উপস্থিত হলাম। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের মাস। প্রিয় নবীর জীবনী আলোচনা, তার সিরাত আলোচনা মুসলমানদের জন্য সারা বছরই জরুরি। রবিউল আউয়াল মাস আসলে সাধারণত নবীর জীবনীর আলোচনাটা সমষ্টিগতভাবে অন্য সময়ের তুলনায় একটু বেশি হয়। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী জানা, তার জীবনী আলোচনা করা, এটাও বরকতপূর্ণ। সাধারণত যিনি যাকে মহাব্বত করেন তাকে তিনি ভালো জানেন, তার পরিচয়ের অনেক দিক তার জানা থাকে। আমরা যারা নবীর উম্মত বলে নিজেকে দাবি করি, নবীর সুপারিশ পরকালে কামনা করি,